বন্ধুরা এটা হচ্ছে বড়মার মন্দির। তো এটা অনেকেই জানে আবার অনেকেই জানে না। তো অনেক থাকি তামিলনাড়ুতে, এখানে এখন প্রচণ্ড গরম। তো এখানে এখন কি বলবো মেঘলা মেঘলা ওয়েদার। শ্রী শ্রী গোষ্ঠ বলরাম জিও ঠাকুর, এটা হচ্ছে পাড়াম্বুয়া ঝুলন্তলা নামে খ্যাত। তোমার শিবরাত্রির সময় অনেক ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
सिर्फ दो जोड़ी पुराने कपड़े।
রয়ে যাবে। তো বন্ধুরা আমি এখন আছি বাবা শান্তিনাথের তলায়। তো এটা হচ্ছে বাবা শান্তিনাথ, এটা হচ্ছে বিশাখালক্ষ্মী ইলেকট্রনিক্স। তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো ফের একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো এখন বাজছে বন্ধুরা দশটা, তোমার কটা বাজছে? দশটা ছত্রিশ। তো দশটা ছত্রিশ এখন বাজছে। তো এখন আমার ভিডিওটা করতে একটু লেট হয়ে গেল, উঠতে একটু লেট হয়ে গেল। তো তোমাদেরকে তো দেখালাম আমি তিন দিন আসছি, পুরো রাত জাগা, হ্যাঁ তা ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তো এইটা হচ্ছে আমার ঘর। তো বন্ধুরা অনেকদিন পর গ্রামে আসছি, এক দেড় বছর পর। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ি থেকে মার্কেটের যে পরিস্থিতি, মার্কেটের নিয়ে আজকে ভিডিও করবো। তো চলো তোমরা দেখতে থাকো আমার সাথে থেকো। তো বন্ধুরা অনেকদিন পর মার্কেটের দিকে বেরিয়েছি। তো আজকে আকাশটাও মেঘলা মেঘলা করছে, তো মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো মার্কেটের দিকে বেরিয়েছি। তো আমরা যেখানে থাকি তামিলনাড়ুতে, এখানে এখন প্রচণ্ড গরম। তো এখানে এখন কি বলবো মেঘলা মেঘলা ওয়েদার, তো জলও পড়ছে, রোদও রাখছে। তো পাশেই একটা মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এটা হচ্ছে পাড়াম্বুয়া ঝুলনতলা শ্রী শ্রী গোষ্ঠ বলরাম জিও ঠাকুর। এটা শ্রাবণ মাসে, প্রতি বছর শ্রাবণ মাসে এখানে মেলা হয়, ঝুলন যাত্রা হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই যাত্রায়। হচ্ছে পাড়াম্বুয়া ঝুলনতলা এইটা। তো বন্ধুরা এই জায়গাটা অনেকেই জানে আবার অনেকেই জানে না। তো এই জায়গাটা হচ্ছে ধনেখালি থানার পাড়াম্বুয়া গ্রামে অবস্থিত। এটা হচ্ছে ঝুলনতলা, তাই পাড়াম্বুয়া ঝুলনতলা বলে। তা প্রতি শ্রাবণ মাসের এখানে ঝুলন যাত্রা হয়, অনেক দূর দূরান্ত থেকে পালা কীর্তন হয়, অনেক নাম কীর্তন হয় হরিনামের। এই দেখতে পাচ্ছি এটা আটচালা, ঠিক আছে। এখানে অনেক মেলা হয়, অনেক দূর দূরান্ত থেকে মেলা মেলা আসে, নাম কীর্তন করতে আসে। তো ঝুলনতলার পাশেই বড়কালীতলা আছে, বড়কালীতলা মন্দির আছে। তো চলো তোমাদেরকে বড় মায়ের মন্দির দর্শন করাই। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। জয় মা কালী, জয় বড় মা। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বড় মায়ের মন্দির। তো অনেকদিন পর মাকে দর্শন করছি, মনটা পুরো ভরে গেল মায়ের কাছে এসে।
তো বন্ধুরা এটা হচ্ছে বড় মায়ের মন্দির। তো এটা অনেকেই জানে আবার অনেকেই জানে না। তো অনেক দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসে কামনা বাসনার জন্য। তো মায়ের পুজো কার্তিক মাসে হয়, প্রচণ্ড ভিড় হয়, হ্যাঁ প্রচণ্ড লোকজন হয়। তো আমি অনেক দিন পর আসছি মায়ের কাছে, এক বছর দেড় বছর পর আসছি। তো বন্ধুরা এটা হচ্ছে ধনেখালি থানার পাড়াম্ব গ্রামে অবস্থিত মা বড় মায়ের এটা নতুন মন্দির করে মন্দিরটা করেছে।
চার পাঁচ বছর হচ্ছে
প্রচণ্ড লোকজন হয়, প্রচণ্ড।
তো চলো বন্ধুরা তোমাদেরকে মায়ের মন্দিরের ভেতরটা দর্শন করাই। তো বন্ধুরা এখন হচ্ছে এগারোটা বাজছে, তাই মন্দির বন্ধ আছে দেখতে পাচ্ছ। তো সকালবেলা আরো সকালবেলা এলে মায়ের মন্দির দর্শন করতে পারতাম, তোমাদেরকে দেখাতে পারতাম। তো বন্ধুরা এটা হচ্ছে ভীষণ কালী মায়ের জাগ্রত মন্দির। তো এই মন্দিরে অনেকে আসে অনেক কামনা বাসনা নিয়ে মায়ের কাছে। তো অনেক কামনা বাসনা নিয়ে আসে, অনেক পূর্ণ হয় মায়ের কাছে, অনেক দূর দূরান্ত থেকে আসে, ভীষণ জাগ্রত। তো কার্তিক মাসে পুজো হয়।
এই মন্দিরটা অনেকে জানে আবার অনেকে জানে না। তো এই মন্দিরটা হচ্ছে তারকেশ্বর এলাকার মধ্যে পাড়াম্বয় অবস্থিত, এটা ধনেখালি থানা। বন্ধুরা তোমাদেরকে আমি আমাদের গ্রামের পাড়াম্ব ঝুলনতলা বড় মায়ের মন্দির দর্শন করালাম। তো এবার যাচ্ছি মার্কেটে। তো চলো বন্ধুরা তোমার সাথে থেকে দেখতে থাকো ভিডিওটা। আর যারা নতুনরা দেখছো ভিডিওটা তাদেরকে আমার কাছে তাদের কাছে আমার একটা অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলো না যেন, অবশ্যই একটা লাইক অবশ্যই দিও। আর নতুনরা সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। তো এটা হচ্ছে হাটতলা, এটা দুর্গা এটা দুর্গা মন্দির। এইখানে হচ্ছে হাট হয়, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে হাট হয়। তো আগে হতো, এখন আর হয় না। তো এই জায়গাটা হাট হতো।
তো বন্ধুরা অনেকদিন পর বাইরের দেশ থেকে নিজের দেশে যাচ্ছি মার্কেটের দিকে। তো যারা বাইরে থাকে, বাইরে থেকে ছুটি পেয়ে যারা নিজের দেশে আসে তারাই জানে একমাত্র যে কত আনন্দ হয়, কত ফুর্তি হয়। কাউকে দেখতেও পাচ্ছি না, সব দোকান বন্ধ। তো আমার আসা একটু লেট হয়ে গেল। কয় দেখি একটা সামনে একটা দাদার দোকান আছে, পাখিরা ইলেকট্রনিক্স, দাদার দোকানে গিয়ে দেখি দাদা কি বলে।
दो जोड़ी पुराने कपड़े
রয়ে যাবে।
उनमें से जो सब।
তো বন্ধু দাদার সঙ্গে দেখা করে ফের বেরিয়েছি মার্কেটের দিকে। এখন ঘুরতে ঘুরতে মন লাগছে, অনেকদিন পর এসেছি। তো মার্কেটে এখন ঘোরাটাই আলাদা, ঠিক আছে। কাউকে দেখতেও পাচ্ছি না, বন্ধুদিকে সব কাজের ব্যস্ত, ঠিক আছে। আমরাই সব বেকার মানুষ, বাইরে থেকে এসেছি। তো মার্কেটে অনেকদিন পর মার্কেটে ঘুরছি, কিন্তু কাউকে দেখতেও পাচ্ছি না, কেউ নেই, দোকান বাজারও সব বন্ধ।
তো
তো একাই এসেছি, একাই ঘুরছি, আবার তো চলে যেতে হবে পনেরো দিন। আমরা হচ্ছে যাযাবর মানুষ, বাইরে যারা থাকে তারাই জানে। হ্যাঁ, আমরা আজ আছি এইখানে বাইরে গ্রামে, কাল আবার চলে যাবো বিদেশে। এইভাবেই তো জীবনটা কেটে গেল ছোট থেকে বাইরের দেশে ঘুরে ঘুরে, না আছে ফুর্তি না আছে আনন্দ। তো যখন এখানে কালী পুজো দুর্গা পুজো যখন আমাদের ওকেশন হয় তখন ছুটি পাই না। তো এমন সময় ছুটি পেয়েছি, এই সময়টা সবাই কাজের মধ্যে ব্যস্ত আছে, তো কেউ নেই, সবাই ধরতে গেলে কাজের মধ্যে ব্যস্ত, তো একাই ঘুরছি। তা ভিডিও করতে বেরিয়েছি। বাবা বন্ধু সামনে একটা মন্দির আছে, অনেক দিনের পুরনো মহাদেবের মন্দির, এটা হচ্ছে শান্তিনাথ নামে পরিচিত। তো বাবা শান্তিনাথের কাছে যাচ্ছি, এটা দেখছো বাবা শান্তিনাথ মন্দির। তো মন্দিরের পাশে হরিমঞ্চ আছে, এখানে হচ্ছে হরিনাম হয়, হরিনাম হয়ে তারপর বাবার পুজো হয়।
তো বন্ধুরা আমি এখন এসেছি বাবা শান্তিনাথের কাছে। তো এই যে দেখতে পাচ্ছ
এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির বা শান্তিনাথের মন্দির নামে পরিচিত।
এটা দেখতে পাচ্ছ হরিমঞ্চ,
তো এখানে হরিনাম হয়, হরিনাম কীর্তন হয়। তো বাবা শান্তিনাথের শিবরাত্রির সময় অনেক দূর দূরান্ত থেকে অনেক সবাই কি বলবো শান্তিনাথের কাছে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর শিবরাত্রির সময় এখানে জাঁকজমক, এখানে অনেক ফাংশন ফাংশন হয় যে জায়গা দেখতে।
তো বন্ধুরা এই জায়গাটা অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান ফাংশন ফাংশন হয় বাবা শিবরাত্রি যখন পুজো হয় তখন, তো অনেক দূর দূরান্ত থেকে আসে সবাই বাবার কাছে। বন্ধুরা এই মন্দিরটা অনেক পুরনো মন্দির। তো এই দেখতে পাচ্ছ এই মন্দিরের পাশেই ওপরে একটা বট গাছ ছিল, বড় বট গাছ, বট গাছটা এখন নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে বাবা শান্তিনাথ। তো সবাই মন থেকে বলো হর হর মহাদেব। তো মন্দিরও বন্ধ আছে এখন, এখন কাউকে দেখা যাচ্ছে না বাবার ভক্ত দিকে, এখানে সবাই থাকে বাবার ভক্ত।
তো এই জায়গাটায় তোমার শিবরাত্রির সময় অনেক ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
তো বন্ধুরা এই মন্দিরটা কয়েকশো পুরনো বছরের মন্দির। তো এই মন্দিরটা অতি প্রাচীন মন্দির, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি দেখো। আর মন্দিরটার ওপরে একটা বট গাছ ছিল, বড় বট গাছ, তো বট গাছটা এখন নষ্ট হয়ে গেছে। তো
বন্ধুরা এই মন্দিরটা অনেক দূর দূরান্ত থেকে শিবরাত্রির দিনে সবাই আসে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা সব বাবার কাছে দর্শন করতে এবং বাবার। তো বন্ধুরা আজকে এই ছিল ভিডিও। তো ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো। আর ভাইয়ের ভিডিও তো একদম ভিউ হচ্ছেই না, তো তোমরা জরুর একটু সাপোর্ট করো ভাইকে। তো এই ধরনের ভিডিও দেখতে চাইলে তো ভিডিওটা ভিডিওটা ভালো হলে একটা লাইক আর কমেন্ট করো। আর নতুনরা যারা দেখছো আমার ভাইয়েরা দাদারা, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।